প্রখর রৌদ্র উপেক্ষা করে তীর্থনগরী নবদ্বীপ মায়াপুরে ভোট প্রচারে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এদিন মায়াপুর হুলোরঘাট ও নবদ্বীপ ঘাটের জলপথে নৌকাতে ভোট প্রচার করলেন। সেই সাথে নৌকায় পারাপার হওয়া সাধারণ মানুষের সাথে সৌজন্য বিনিময় করেন। হুটখোলা গাড়িতে করেও বিভিন্ন জায়গায় প্রচার করলেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। চৈতন্য ভূমিতে এসে ভোট প্রচারে বেশ ভালোই সাড়া পাচ্ছেন, যেন চৈতন্যদেব স্বয়ং মানুষের মধ্যে পরিবর্তন করে
আজকে নবদ্বীপ বিধানসভায় বেরোলেন আপনি, মানুষের উচ্ছ্বাস দেখে আপনার কি মনে হচ্ছে?
ব্যাপক সাড়া বোঝা যাচ্ছে, ভেতরে ভেতরে চৈতন্য দেবী স্বয়ং পরিবর্তন করে দিয়েছেন, কারণ তিনি রাম নাম কৃষ্ণ নাম রক্ষার জন্যই এই মর্ত্যভূমিতে আবির্ভাব হয়েছিলেন বিষ্ণুর অবতার রূপে।
দিয়েছেন।
তাই সেই পবিত্র ভূমি থেকে জনসাধারণের মধ্যে যে ব্যাপক সাড়া আমি পাচ্ছি, বুঝতে পারছি তারা সকলেই আমাকে আশীর্বাদ করবেন। আর মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আমি দেখতে পাচ্ছি।
আপামর জনগণের নেতা জগন্নাথ সরকার জিন্দাবাদ। রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ। রানাঘাট লোক।